ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আজকে আমাদের নতুন বছরের নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশি মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের ভাইরাস মুক্ত দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটুকু কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা জানেন অন্য অন্য মাছের তুলনায় মাগুর মাছের পোনা অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং মাগুর মাছ কিন্তু অল্প সময়ে অনেকটা বড় হয়। তাই আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা চাষ করতে আগ্রহী কিন্তু কোথাও উন্নত মানের পোনা পাচ্ছেন না, যে কারণে অনেকেই চাষ করেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এগুলা কিন্তু নতুন বছরের নতুন পোনা। আপনারা এই মাছগুলো অল্প কিছুদিন চাষ করে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর অন্য অন্য মাছের তুলনায় মাগুর মাছ দেখতে অনেকটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে এই মাছগুলোর প্রচুর চাহিদা। আপনারা যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। মাগুর মাছের পোনা পুকুরে চাষ করার আগে অবশ্যই ভালো করে পুকুর প্রস্তুতি করে নেবেন। পুকুর প্রস্তুতি করবার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, দেখে নেবেন। এরপরও আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করেও আপনি জেনে নিতে পারবেন। এটি বায়োফ্লকের জন্য উপযুক্ত দেশি মাগুর মাছের পোনা। এই যে দেখেন, এক সাইজের মাছ, গেডিং করা, কোনো বড় ছোটো নাই। এই মাছগুলো আপনারা প্রতি শতাংশে তিনশো থেকে সাড়ে তিনশো পিস ছাড়তে পারবেন। এই যে দেখেন, মাগুর মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই ভাইরাস মুক্ত উন্নত মানের পোনা সবসময় ক্রয় করবেন, তাহলে চাষ করে সফলতা পাবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।